দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা কাহারোল হাটে শনিবার উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আজ সপ্তাহে একদিন শনিবারে হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর যেখানে বলদ কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এখানে আমরা দুটো বলদ দেখছি, এই বলদ দুটো কিন্তু দেখা দেখি চলছে।
এই গরু দুটো আপনাকে আরবার দেখা দিয়েছিলাম আর কি, যে দুটো আমরা তিনশো বিশ বলছিলাম, এটা দাম বলতেছে লাস্ট ষাট, তিন ষাট চাচ্ছে। আমি তিনশো বিশ বলছি তো, এটা মনে হয় নিলে ভালো হতো। জোড়াটা খুবই ভালো ছিল।
দে হলে।
না
কত খাদেমুল ভাই, কত বলা হয়েছে?
বিশ বলছি ভাই, বিশ। ভাইকে ধরে মানে সিদ্ধান্ত করতেছি তো।
তিনশো বিশ। কোথায়, কোথা থেকে ভাই কত বলতেছে?
চট্টগ্রাম থেকে ভাই, আমার তো চট্টগ্রামে পার্টি বেশি।
চট্টগ্রাম। হ্যাঁ, কত চাইছেন?
চট্টগ্রাম। না না ঠিক আছে,
বিলা করা যাবে না চারশোর উপরে?
জিনিস কিন্তু দুটা মানে ভালো ছিল আর কি।
চারের কম হবে না? চার দাঁত। কত বলা হয়েছে? তিনশো বিশ।
জি ভাই,
শেষে কত চাই?
লোক আছে ষাট চাই লাস্ট।
ষাট চাই। এটা বলছিলেন? কত বলছিলেন?
আড়াইশো ভাঙ্গাইতে কইছি ভাই, আড়াইশো ভাঙ্গাইতে কইছি।
কত? আড়াইশো ভাঙ্গাতে। কত চেয়েছে জোড়াটা?
ঠিক আছে, অনেক তিনশো বিশ চাওয়ার শেষ আছে নাকি ভাই?
হ্যাঁ, শেষে কত চাইলো?
চাওয়ার শেষ নাই। ভাঙতে ভাঙতেছে, অল্প ভাঙতেছে, নব্বই।
নব্বই, দুইশো নব্বই। আর দুইশো নব্বই দাম চাই। বললেন কত? দুইশো বিশ,
দুশো বিশ না ভাই, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। কয় মন হবে দুইটাই? কয় মন হবে? হ্যাঁ, দশ মন হবে? কম হবে? কয় মন হবে?
নয় মন আছে, নয় মন আছে।
নয় মন।
হ্যাঁ এটা চাচ্ছে ভাই, লাস্ট চাচ্ছে আর কি পাঁচপান্ন,
কত ভাই, কত চাইছেন? দুই লাখ পঞ্চান্ন, পাঁচপান্ন। কত বলা হলো?
পঁয়ত্রিশ কইলাম ভাই, পঁয়ত্রিশ জোড়াটা।
দুইশো পঁয়ত্রিশ,
হুম
দুইশো পঞ্চান্ন, দুইশো পঁয়ত্রিশ
দিলে দে যা।
দাম চলছে এই জোড়াটার। কয় মন হবে এই জোড়াটা?
ভাই আপনার নয় মনের একটু কম আছে, একটু কম হবে, সাড়ে আট মন থেকে বেশি আছে, বেশি আছে।
নয় মন থেকে একটু কম হবে, সাড়ে আট মন থেকে প্লাস হবে। ভাই কত চাইছিলেন?
চারশো বিশ
চারশো বিশ চাওয়া দাম ভাই।
চাওয়া দাম চারশো বিশ। কত বলা হলো?
ভাই, লাস্ট চাচ্ছে তিনশো পঁচাত্তর ভাই, বেশি দাম চায় না, মানে কত দিলে সব বাদ তিনশো পঁচাত্তর দাম, তিনশো বিশ।
হ্যাঁ হ্যাঁ, আপনি বললেন কত? তিনশো বিশ।
গরু একের ভাই, গরু
গরু একের
গরু হইলে হবে না, গরু হাইট টাইট, গরু হাইট টাইট, গরু গরু একের, গরু একের। চাম চোচা, রসুনের চোচা, রসুনের চোচা, রসুনের চোচা,
তিনশো পঁচাত্তর আর তিনশো বিশ।
রসুনের চোচা।
ভাই দে দিলে দে।
দিবাই জি ভাই, দিবাই জি ভাই।
হ্যাঁ
হিসাব করে কো, হিসাব করে।
শেষ কত দেওয়া যাবে লাস্ট?
হ্যাঁ সে চাই বলে দিই পঁচাত্তর।
আর কমসম
কম সম এখন পাটির ঠে, পাটির ঠে, হ্যাঁ পাটির ঠে কম সম।
পাটির দাম দর করতে গিয়ে যা হয়।
ফাঁকা করে দেখেন না ভাই, ফাঁকা করে দেখেন, জিনিস আছে রে।
এগুলো তো পোষার জন্য না,
না এলা চট্টগ্রামে পাঠাবো ভাই।
চট্টগ্রামে যাবে, মানে এগুলো পোষার জন্য
হ্যাঁ কিছুদিন রাখবে কুরবানি পর্যন্ত, তারপর বেশি দিবে।
কুরবানি পর্যন্ত রেখে বেচে দেবে।
বর্তমানে যে মাংসটা আছে মাংসের মাপে দামটা দিচ্ছি,
হ্যাঁ, কতটুকু আছে দুইটাই?
দুটাই আপনার বারো মন আছে।
বারো মনের মতো।
হ্যাঁ
বলা হলো
তিনশো বিশ
তিনশো বিশ, শেষ চাই
পঁচাত্তর।
পঁচাত্তর।
আঙ্গুল কাটা যাবে, দাও।
হ্যাঁ।
কয় দাঁত করে ভাই? কয় দাঁত করে? জোয়ান।
জুয়ান
তিনশো বিশ আর তিনশো পঁচাত্তর দাম চলছে দুইটা।
গরু দুটো ভাই রে, গরু দুটো দুটো
আচ্ছা খাদেমুল ভাই, এই যে কিনছেন উনি আসে নাই?
জি ভাই। জি না ভাই,
কেনা কি হয়েছে?
দুইটা কিনছি খালি,
দুইটা কিনছেন, আর কয়টা কিনবেন?
দশ জোড়া কিনবো।
দশ জোড়া, সব বলদ।
হ্যাঁ সব বলো
এই যে আপনি কিনতেছেন, ভিডিও কলে দেখাই আমরা দেখলাম, ওখানে যদি ওনার পছন্দ না হয়?
ইনশাআল্লাহ। এরা ব্যবসা আগে কইছি না, নিজে মাল এতটুকু বিশ্বাস করে, বিশ্বাস না করলে ভাই নিবে?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ
উনি আছে চট্টগ্রামে বসে, আমি দিনাজপুরে হাটে। এই যে এটার ওজন বললাম বারো মন আছে, আমি তো তেরো মন বলতে পারতাম, তাহলে তো উনি হারিয়ে যাবে, ঠকে যাবে, বিশ্বাসটা থাকবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উনাকে যদি লাভ দেখাইতে পারি তাহলে নেক্সট আবার আমাকে পার্টি দিবে, টাকা ঢুকাবে।
হুম হুম, হ্যাঁ, ওনাকে দেখাই দেখাই কিনতেছেন।
এটা হলো ব্যবসার নিয়ম। জি ভাই।
আচ্ছা, আজকের বাজার কেমন?
বাজার বলদের বাজার মোটামুটি পার্টি নাই, বাজারটা যা আছে আজকে মনে করেন এই গোটটা অন্য দিনে চারশো ভাঙতো না, অন্য দিনে যদি ব্যাপারী বেশি থাকতো, এটা ব্যাপারীর উপর নির্ভর করে ভাই কাঁচামাল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো কত টাকা মন ধরে কেনা?
যখন এটা বাজার গাড়াক দশটা হয়ে যাবে তখন আমাকেও চিনা পাবে না গরুওয়ালা, তখন বিশ হাজার তিরিশ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত টাকা মন ধরে চলছে?
এটা আমি আজকে আট হাজার টাকা মন ধরে দাম দিচ্ছি ভাই।
আঠাশ হাজার টাকা মন ধরে দাম দিচ্ছেন, কিন্তু এখনো তো কিনতে পারেন নাই, মানে দেয় নাই।
আর হবে যদি নসিবে থাকে হবে, দাম দিছি খারাপ না।
তো সেক্ষেত্রে সেক্ষেত্রে কত দরে কেনা যাচ্ছে? কেনা যাচ্ছে কত টাকা মন ধরে?
আমি দেশাল্লা কিনছি আপনার সাতাশের মতো পড়বে, এটা আঠাইশ করে দাম দিচ্ছি।
আর এইটা?
এটার হাইট আছে তো, ইয়ার রূপ আছে, শিং মাথা আছে, অনেক জিনিসের ব্যাপার আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, ব্যাপার আছে, কেনা যায়।
এক হাজার টাকা বেশি দিয়েও কিনা যায়।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven five zero seven double one seven three two ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তাহলে শেষমেশ ভাই পঁচাত্তর, এর নিচে আসবে না?
বলা যাবে না, আসবো না এই কথাটা কইলে ভুল হবে।
হ্যাঁ, আর একটু হয়তো বা আসবে না।
হ্যাঁ।
ঠিক আছে, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।